পরকীয়ায় মজেছেন দুষ্টু কোকিল খ্যাত গায়িকা দিলশাদ নাহার কণা, সঙ্গীত শিল্পী কণা। এবং এই পরকীয়ার জন্যই নাকি তার দীর্ঘ 6 বছরের সুখের সংসারটা ভেঙে গেল। সোশ্যাল মিডিয়াতে এই পোস্ট, এই নিউজ দেখে আমি রীতিমতো অবাক হয়েছি। এবং দিলশাদ নাহার কণার এই যে বিচ্ছেদের খবর কিংবা পরকীয়ার খবর সোশ্যাল মিডিয়াতে একেবারে গরম করে তুলেছে। একটা বিষয় কি, একটা মানুষের সাথে আরেকটা মানুষের সংসার জীবনে দীর্ঘ 6 বছরের বিচ্ছেদ হওয়াটা, তাদের ভেতরে বনিবনা না হওয়াটা, এটা হতেই পারে যে কারো জীবনে। কিন্তু এখন আমি দেখছি যে সঙ্গীত শিল্পীদের সাথে সাংবাদিকেরও কি বনিবনা হচ্ছে না, আর সেজন্যই কি নিউজগুলো এরকমভাবে ছড়ানো হচ্ছে। আর এই নিউজগুলো এরকমভাবে ছড়ানোর পরেই দিলশাদ নাহার কণা, অর্থাৎ কণার স্বামী গহিন, তিনি একটা পোস্ট করে দাবি করেছেন যে কণার সাথে আমার এখনো বিবাহ বিচ্ছেদ হয়নি, আমরা কেবল একটা সুষ্ঠু সমাধানের পথ বেছে নিয়েছি। এটা নিয়ে অনেকেই বাজে মন্তব্য কিংবা বাজে নিউজ করে ফেলছে। এই বিষয়গুলো আপনারা একটু ভালো করে বুঝে শুনে কথা বলবেন। তবে এই বিষয়টা নিয়ে দিলশাদ নাহার কণা তিনি একটা দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন এবং তিনি বিষয়টা একেবারে স্পষ্ট ক্লিয়ার করে দিয়েছেন। তো আসলে মূল ঘটনাটা কী ছিল এবং দিলশাদ নাহার কণা অর্থাৎ কণার জীবনে কি এমন ঘটেছিল যে এরকম একটা নিউজ ছড়াচ্ছে, কিংবা আসলে কি তাদের বিবাহ বিচ্ছেদ হয়েছে, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা দেখে যাবেন। পরকীয়া কিংবা বিবাহ বিচ্ছেদ নিয়ে তিনি যেটা বলেছে যে আমি আপনাদের ভালোবাসার কণা, জন্ম মৃত্যু বিয়ে সবই আল্লাহর ইচ্ছা, ঠিক তেমনই যে কোনো বিচ্ছেদ হয় তারই ইশারায়। আমার সকল শুভাকাঙ্ক্ষী এবং প্রিয়জনদের উদ্দেশ্যে ভারাক্রান্ত হৃদয়ে আমি জানাচ্ছি যে দীর্ঘ 6 বছরের বিবাহিত জীবনের পর আমি এবং গোলাম মোহাম্মদ ইফতেখার গহিন গত 16 জুন 2025 তারিখে আমাদের বিবাহ বিচ্ছেদ সম্পন্ন করেছি। এটি আমাদের দুজনের জন্য একটি অত্যন্ত কঠিন সিদ্ধান্ত ছিল এবং আমরা উভয় পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে এই পথে হেঁটেছি। আমরা একে অপরের প্রতি শ্রদ্ধাশীল, সর্বদা শ্রদ্ধাশীল থাকব। জীবনের এই নতুন অধ্যায়ে আমরা দুজনেই যেন শান্তিতে এবং সম্মানের সঙ্গে এগিয়ে যেতে পারি তার জন্য আপনাদের সকলের দোয়া ও সহযোগিতা কামনা করছি। এই মুহূর্তে আমি আমার গানের কাজে মনোনিবেশ করতে চাই, যেই কাজের মাধ্যমে আমি এতদূর পর্যন্ত আসতে পেরেছি। তাই আশা করি আপনারা আমার এই সিদ্ধান্তকে সম্মান জানাবেন এবং সব সময় আমাকে যেভাবে শ্রদ্ধা ও ভালোবাসা আগলে রেখেছেন ভবিষ্যতেও সেভাবে আগলে রাখবেন। আপনাদের ভালোবাসা ও সমর্থনের জন্য আমি কৃতজ্ঞ। ধন্যবাদান্তে আপনাদের স্নেহধন্য দিলশাদ নাহার কণা। তো এই কণার এই পোস্টটা দেখে আমি যতটুকু বুঝলাম যে গত 16 জুন তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ সম্পূর্ণ হয়ে গিয়েছে। কিন্তু এই বিষয়টি নিয়ে কণার স্বামী যিনি গহিন, তিনি আবার একটা পোস্ট দিয়েছেন যে তার সাথে কোনো বিচ্ছেদ হয়নি, কেবল তারা একটা সুস্থ সমাধানের মধ্যে আসার জন্যই তারা একটা প্রক্রিয়া চলমান রেখেছে। কিন্তু পত্র পত্রিকা সাংবাদিকরা যেভাবে নিউজ করছে যে দিলশাদ নাহার কণা তিনি পরকীয়ায় মজেছে এবং পরকীয়ার জন্যই তাদের বিবাহ বিচ্ছেদ ঘটেছে, দীর্ঘ 6 বছরের সংসার তারা আলাদা জীবনে চলে যাচ্ছে। এই যে একটা নিউজ, এই নিউজটা এক একজন এক এক রকমভাবে প্রকাশ করছে কিংবা এক এক রকমভাবে পত্রপত্রিকায় লেখালেখি করছে। এখন আমাদের মেগাস্টার Shakib Khan এর জীবনে যা কিছু ঘটেছে সেটা নিয়েও কিন্তু কম জল ঘোলা হয়েছিল না, কিন্তু দিন শেষে কি হয়েছে আমরা কিন্তু শেষ সময় এসে এখনও কিছু কিছু টুইস্ট আমরা জানতে পারিনি যে আসলে মেগাস্টার Shakib Khan এর সাথে apu biswas এর ডিভোর্স হয়েছে কি না, এই বিষয়টা এখনও ক্লিয়ার হয়নি। তো এই যে এই সময়টাতে এসে দিলশাদ নাহার কণার সাথে তার স্বামীর যে একটা 6 বছরের সংসারের পরে আলাদা জীবনে চলে যাচ্ছে কিংবা বিবাহ বিচ্ছেদ হয়ে যাচ্ছে কিংবা এই বিষয়গুলো নিয়ে সাংবাদিকরা যেভাবে নিউজ করছে, আসলে আমার মনে হয় যে একজন মানুষের সাথে আরেকজনের বনিবনা হয় না সংসার জীবনে, স্বামী স্ত্রীর জীবনে। কিন্তু এখন বর্তমান সময়ে আমি দেখি যে চলচ্চিত্র ক্যারিয়ারে কিংবা মিডিয়া জগতের সঙ্গীত শিল্পী বলেন, চলচ্চিত্র শিল্পীদের বলেন, তাদের সাথে ওই মিডিয়া সাংবাদিকদের এদেরও বনিবনা হয় না, এরাও একজন আরেকজনের পিছনে লেগে থাকে। বিষয়টা এখন ক্লিয়ার হয়ে গেল। তবে দিলশাদ নাহার কণা তার দীর্ঘ স্ট্যাটাসে তিনি যেটা জানিয়েছে, তারা বিবাহ বিচ্ছেদ সম্পূর্ণ করেছে। এখন তার স্বামী এসে যে দাবি করছে বিবাহ বিচ্ছেদ হয়নি, বিষয়টা নিয়ে আসলে তাদের দুজনের মধ্যে কি চলছে সেটা আমরা জানতে পারছি না। তো এই বিষয়গুলো নিয়ে দর্শকের কাছে মতামত চাই যে কণা একজন জনপ্রিয় সঙ্গীত শিল্পী, তার ক্যারিয়ারে অনেক অনেক জনপ্রিয় গান, বিশেষ করে মেগাস্টার Shakib Khan এর সিনেমায় অনেকগুলো জনপ্রিয় গান আমরা দেখেছি, শুনেছি। তো একজন জনপ্রিয় শিল্পীকে নিয়ে আপনাদের বলার কি আছে এবং আপনাদের মতামতটা অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।